আজি এ বসন্ত, এত ফুল ফোটে, এত পাখি ডাকে। হ্যাঁ, বসন্ত এসেছে জাগ্রত দ্বারে। বসন্ত মানে রঙের ছোঁয়া, বসন্ত মানে একে অপরকে রাঙিয়ে তোলা। বরানগরের 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুধাংশু আওন কমলদার উদ্যোগে 14ই মার্চ 2025 মাতৃমন্দির দুর্গামণ্ডপ থেকে এই বসন্ত উৎসবের শুভ সূচনা হয়।
ওকে, চলুন।
আরে সামনে আসুন।
ওপাশে ওপাশে চলেন, একজন ওপাশে।
দেখবে অন্যদিকে আর বলে ছবি তোলো।
ছুটতে পারলে তোমার গিফট দেবো।
আবার দাও, দাও, দাও। গালে দাও, গালে।
জয় বাংলা।
জয় বাংলা ওখানে চেল্লাবে, এখন না।
যে তোমার সরকারি বিধিনিষেধকে উপেক্ষা করে আমরা কোনো কাজ করতে পারি না, তাই জন্য আমাদের সন্ধ্যেবেলা প্রোগ্রাম করার ইচ্ছা থাকলেও করিনি। সকালবেলা ছুটির দিন আমরা এই জন্য প্রভাত ফেরির আয়োজন করেছি, যেহেতু মাইক বাজানো নিষিদ্ধ আছে।
3 নম্বর ওয়ার্ডের সকল সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তুমি একটু সাইডে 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 যাও।
ওরে বাবা রে।
সাইডে সাইডে।
লাস্টে এসেছে, লাস্টে।
আসিতে পারে।
ওনার বাবু নাচো বাবু। হ্যাঁ।
জায়গা পাচ্ছে না, পেটে দিয়ে দাও, পেটে। হ্যাঁ, আমাদের দিদি না, আমাদের সুপারভাইজার বলে কথা। এই যে দেখি। কি গো?
ঘুরে ঘুরে ঘুরে।
বসন্ত উৎসব এটা প্রথমত পশ্চিমবাংলার সমস্ত জায়গায় এটা উৎসব পালিত হয়। যেহেতু পশ্চিমবাংলাটা বাঙালিদের এবং এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তাধারা, তার মধ্যে দিয়ে বসন্ত উৎসবটা আরও প্রচলিত হয়ে গেছে। আমরা সেই অনুযায়ী আজকে বসন্ত উৎসবটা 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পালন করছি। সমস্ত ওয়ার্ডটা পরিক্রমা করব, সমস্ত দলের সক্রিয় কর্মীরা আছে এবং সাধারণ মানুষ আনন্দিত হয়ে আজকে এই আমাদের পদ পরিক্রমা এসেছে।
এটা আমাদের প্রতি বছর এই বসন্ত উৎসব হয়, এটা নতুন করে কিছু না। আমাদের পৌরপিতা সুধাংশু আওন মহাশয় যে উদ্যোগে এত সুন্দর সবাইকে এক জায়গা করে যে একটা মিলনের টিম তৈরি করেছে, তার জন্যে আমি অসংখ্য প্রথমে ধন্যবাদ দেবো আমাদের পৌরপিতাকে, যে উনি যেন এরকম সারা বছর যেন প্রোগ্রাম করে যাক, আমরা ওনার পাশে আছি। আর এই রং যেন সারা বছর সবার মনে এরকম রঙের মতন থাকে, মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা কামনা করি ঈশ্বরের কাছে।